ওনার রেজেকটা কোথায় আসে? আমাদের রেজেক যেখান থেকে আসে সেখান থেকে আসে না ওনার রেজেক? এই রেজেকের মধ্যে সুদ নাই। তাহলে কামেল হলো কে আর কুতুব হলো কে? কাজে এই ধরনের খপ্পরে পড়বেন না। কোরআন দেখেন, কোরআনে যা আছে মেনে চলেন, আল্লাহ তাআলা আপনার জন্য এই কোরআন সহজ করে দিবে। তো আল্লাহ বলেন যে আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। তাহলে আল্লাহর ইবাদত এক নম্বরে, তারপর দুই নম্বরের কাজ হলো পিতামাতার সেবা। একটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝে দেখেন। এত বড় কিছু বলার পরেও সমাজে বহু এরকম অবস্থা আছে যে ছেলেরা তার বন্ধু বান্ধবরা আনন্দ উৎসব করছে আর বাবায় বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে, কখন কয়টা খাবার তাকে পুষে দেওয়া হবে সে অপেক্ষায়, সে বৈঠকখানায় অপেক্ষা করছে, সময় গুনছে, প্রহর গুনছে, আর এদিকে বহুত আনন্দ উৎসব চলছে। এরকম দৃশ্য কিন্তু সমাজে এখনও আছে। তো এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, এটা আল্লাহর সিদ্ধান্ত, এবং এরপরে পিতামাতার সেবা করো। কিভাবে সেবাটা করবে তা বলে দেওয়া হচ্ছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা, তোমার কাছে তাদের দুজনের একজন অথবা দুজনই, তোমার কাছে তাদের দুজনের একজন অথবা উভয় যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে ফালা তাকুল্লামা উফ, তুমি তাদেরকে উফ শব্দ বলো না। উফ হলো ঘৃণার সূচক। আপনার জামাই হঠাৎ করে ধুলো লাগছে, এরকম একটা আমাদের শব্দ বের হয়, এটা কোনো অর্থ নাই, কিন্তু অর্থবিহীন একটা আওয়াজ বের হয় কিনা, সে কি এটা খারাপ কি, এই যে একটা উফ তুফ, এর নাম হলো উফ। অর্থাৎ তুমি মানে খারাপ কোনো সাউন্ড, ঘৃণাসূচক কোনো শব্দ যেন তোমার মুখ থেকে পিতামাতার ব্যাপারে বের না হয়। ফালা তাহলুম উফ ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে কখনো ধমক দিয়া কথা বলবে না, যাতে কষ্ট পায় এমন কোনো কথা তাদেরকে বলবে না। অকুল্লামা কাউলান মায়রুফা, তোমরা তাদের সাথে সুন্দরভাবে তোমরা ভদ্রসূচিত কথা তোমরা বলবে। এবং এখানে অনেক কথা বলা আছে। আচ্ছা, আমরা একটু সামনে যাই।